আজকের ভিডিওতে আমরা সিজন সেভেনের আপডেট নিয়ে কথাবার্তা বলবো। এই কথাগুলো আমি আপনাদেরকে গতকালকেই বলতে চেয়েছিলাম, ভিডিও আপলোড করেছি, বাট ইউটিউব রিমুভ করে দেয় একটা প্রবলেম দেখিয়ে, যেটার সাথে আমি কোনোভাবেই ইনভলভ না, জানি না কিভাবে কি হলো। যাই হোক, তো আজকে আমরা কথাবার্তা বলবো সিজন সেভেন আপডেটের বিস্তারিত নিয়ে। হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি পেস এরিয়ার নতুন ভিডিওতে। যদি চ্যানেলে প্রথমবার এসে থাকেন সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকলো, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। সিজন সেভেন কবে রিলিজ হবে সেই ডেটটা মোটামুটি এখন আমাদের কাছে কনফার্ম, কারণ কোনামি আমাদেরকে শিডিউল চেঞ্জেস একটা নোটিফিকেশন দিয়ে দিয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, সিজন সেভেন আপডেট হচ্ছে ই ফুটবল দু হাজার চব্বিশের সর্বশেষ ভার্সন আপডেট। ওকে, এরপর দু হাজার চব্বিশে আর কোনো আপডেট আসবে না, দু হাজার চব্বিশ শেষ হবে অ্যান্ড দু হাজার পঁচিশ শুরু হবে, অর্থাৎ এটাই হচ্ছে চব্বিশের শেষ আপডেট। যাই হোক, এটার নাম্বার দেওয়া হয়েছে version three point six point zero. এই আপডেটটাতে বেস করা হয়েছে ইউরো কাপ এবং কোপা আমেরিকাকে, অর্থাৎ ন্যাশনাল ইভেন্টগুলোকে। তার আগে আমি রিলিজ ডেটটা একটু কনফার্ম করি। রিলিজ ডেটের দুইটা ডেট ছিল, একটা হচ্ছে ছয় জুন আর একটা হচ্ছে তেরোই জুন। কিন্তু কোনামি দেখেন এই শিডিউল চেঞ্জের মধ্যে আমাদেরকে জানিয়েছে যে সুপার লিগ, তারপর হচ্ছে জাপান লিগ, তারপর হচ্ছে ব্রিং the noise, অর্থাৎ যেই নমিনেটিং কন্ট্যাক্ট বক্সটা আছে, অ্যান্ড হচ্ছে ম্যাচ পাসের যে অফারগুলো ছিল ফিফটি পার্সেন্ট, এগুলো সব কিছু আগামীকাল শেষ হওয়ার কথা, অর্থাৎ ছয় জুন। বাট কোনামি এটা টাইম বাড়াইছে এক সপ্তাহ, এটাকে নিয়ে গেছে তেরোই জুন, অর্থাৎ আগামীকালকে আপনার ই ফুটবল লিগের যে পেজটা আছে সেটাও শেষ হচ্ছে না, মানে ডিভিশনটা শেষ হচ্ছে না, সেই সাথে ম্যাচ পাসের অফারগুলোও শেষ হচ্ছে না, সেই সাথে আপনার নমিনেটিং কন্ট্যাক্ট বক্সটাও কালকে যাচ্ছে না, অ্যান্ড যে দুটো লিগ আছে জাপান লিগ এবং সুপার লিগ সেগুলোও যাচ্ছে না, এগুলো আরও এক সপ্তাহ করে থাকবে, মানে কালকে মেনটেন্যান্সের পরেও দেখবেন আপনি এগুলো আছে। যাই হোক, তাহলে এগুলো শেষ হচ্ছে কয় তারিখে? তেরো তারিখে। সুতরাং এটা কনফার্ম নিউজ যে তেরোই জুন আমরা ই ফুটবল দু হাজার চব্বিশের শেষ আপডেট অর্থাৎ সিজন সেভেন আপডেট পেতে যাচ্ছি। যাই হোক, তো শুরুতেই বলেছি যে এই আপডেটে বেস করা হয়েছে কোপা আমেরিকা এবং ইউরো কাপকে। তো আপনারা জানেন যে এখানে লাইসেন্স জনিত কিছু প্রবলেম আছে, বাট এটা কোনো ব্যাপার না, কারণ আমরা দেখেছি পেস দু হাজার বিশেও কোনামি ইউরো কাপকে ঘিরে আপনার বিভিন্ন ইভেন্ট দিচ্ছে। ইভেন্ট বলতে কীরকম ইভেন্ট আপনি এখানে দেখতে পাচ্ছেন, অলরেডি ন্যাশনাল টিমের একটা থিম ইভেন্ট আসছে। তারপরে যদি আপনি ট্যুর ইভেন্টে দেখেন, এখানেও দেখবেন ন্যাশনাল টিমের একটা ইভেন্ট আসছে, ঠিক আছে। তো সো এরকম নানান ইভেন্ট আপনি পেয়ে যাবেন। যেমন বিশ্বকাপের সময় কিন্তু ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্স নামে একটা ইভেন্ট আসছিল, আপনাদের মনে থাকার কথা। তো এই ইভেন্টগুলো আসবে যেখানে আপনারা বিভিন্ন রিওয়ার্ড পাবেন, কয়েন পাবেন। কিন্তু এখানে সবচেয়ে বড় হিস্টোরিক্যাল ব্যাপার হচ্ছে এখন প্যাক, ঠিক আছে। যেহেতু কোপা আমেরিকার সময় আমরা আর্জেন্টিনা প্যাক এবং ব্রাজিল প্যাক আশা করতেই পারি, সেই সাথে ইউরো হিসেবে কি পর্তুগাল বা অন্যান্য যেই ফেমাস কান্ট্রিগুলো আছে সেগুলোর প্যাক্স দিবে কিনা, এটাই হচ্ছে সবচেয়ে বড় জাতীয় প্রশ্ন। তো এখানে বলার বিষয় হচ্ছে দুইটা অপশন। একটা বিষয় হচ্ছে যেহেতু চব্বিশের শেষ আপডেট মানে সিজন সেভেন, সো আমরা আশা করতেই পারি যে কোপা আমেরিকা বা ইউরো কাপকে ঘিরে বিভিন্ন ন্যাশনাল টিম প্যাক এখানে অ্যাড হবে। বাট আরেকটা হাইলি চান্স হচ্ছে যেহেতু এটার পরে দু হাজার পঁচিশ আসবে আর কোনামি বিজনেস করতেছে, সো কোনামি এটাকে আকর্ষণ হিসেবে রেখে দিতে পারে যে আমরা সিজন সেভেনও আর কোনো প্যাক দিব না, যতগুলো অ্যাম্বাসেডর প্যাক আছে বা যতগুলো ক্লাব প্যাক বলেন আর ন্যাশনাল টিম প্যাক বলেন প্যাক বলেন সেগুলো আমরা সরাসরি ইফুটবল দু হাজার পঁচিশে দিয়ে দেবো, যাতে পঁচিশের প্রতি ইউজারদের একটা আকর্ষণ থাকে। সো কোনামি এটা করলেও করতে পারে। এজন্য এখন শিওরলি বলা যাচ্ছে না যে সিজন সেভেন আপনারা প্যাক পাচ্ছেন কিনা। অপেক্ষা করেন, যদি ভাগ্য ভালো থাকে প্যাক পেয়ে যাবেন, আদারওয়াইজ পঁচিশে আপনাকে প্যাকগুলো রিসিভ করতে হবে। অ্যাম্বাসেডর প্যাক বলেন আর যে কোনো প্যাক, সব প্যাকের ক্ষেত্রে সব প্যাকের ক্ষেত্রে একই কথা। ওকে, এখন কালকে হচ্ছে বৃহস্পতিবার, কালকে যে ব্যাপারগুলো শেষ হতে যাওয়ার কথা সেগুলোর মধ্যে আপডেট হবে হচ্ছে প্রোটো বক্সটা, নতুন প্রোটো বক্স আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড হচ্ছে গিয়ে এই যে এই যে এটা হচ্ছে আর কি নমিনেটিং কন্ট্যাক্ট বক্স, যেটা এখানে দেখাচ্ছে পনেরো ঘন্টা, মানে কালকে চলে যাবে, বাট এটা যাবে না যেহেতু কোনামি নোটিশের মাধ্যমে বলে দিয়েছে শিডিউল চেঞ্জ। এটা দেখবেন যে মেনটেন্যান্সের পর আবার ছয় দিনের জন্য চলে আসছে। সেম কথাই জাপান লিগের ক্ষেত্রে, সেম কথাই সুপার লিগের ক্ষেত্রে। ওকে, সিজন সেভেনের মেইন আপডেটটাই হচ্ছে এখন কোপা আমেরিকা আর হচ্ছে ইউরো কাপ। সো এই দুটাকে ঘিরে যদি প্যাক্স অ্যাড হয় সেটা হবে সবচেয়ে ভালো আপডেট, কিন্তু প্যাক্স যদি অ্যাড না হয় তাহলে শুধুমাত্র বিভিন্ন রিওয়ার্ডকে নিয়ে আমাদেরকে সন্তুষ্ট থাকতে হবে। সো অন্য কোনো রিউমারে আপাতত কান দেওয়ার দরকার নেই। যদি আরও কিছু আপডেট পাই সেটা আমি আপনাদেরকে জানাবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।